বেশি হবে। তবে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? ঈদ মোবারক সবাইকে। দর্শক রয়েছি রাজশাহী বিভাগ নওগাঁ জেলার মান্দা উপজেলা জামদই গ্রামে। দর্শক আজ হচ্ছে বাইশে জুন দু হাজার চব্বিশ রোজ শনিবার। আর মাশাআল্লাহ সুন্দর একটি ব্রাহামা ক্রস বকনা নিয়ে হাজির দর্শক আজকের এই ভিডিওতে। তো ভিডিওর শুরুতে আমরা বলে দেই যে আমাদের গাড়ি দর্শক আজকেই সন্ধ্যার দিকে লোড হবে, আর গাড়ি যাবে হলো নড়াইল নড়াইল লোহাগাড়া থানাতে একটা গাড়ি যাবে। আর আগামী মঙ্গলবারের দিকে ইনশাল্লাহ কুমিল্লার উদ্দেশ্যে একটি গাড়ি রয়েছে, সেটাও কিন্তু আগামী মঙ্গলবারে যাবে। আর সাথেই গাজীপুর থেকে এক ভাই মোটামুটি দুইবার আমার কাছ থেকে গরু নিছে, দুবাই প্রবাসী আফজাল ভাই। তো আফজাল ভাই আরও একটি গরু আমাদের কাছ থেকে কিনছে, সেই গরুটাও কিন্তু আমরা গাজীপুরে পাঠাবো। তো মনে করলাম আজকে বৃষ্টি হচ্ছে আর বকনাটা গতকালকেই কিন্তু কালেকশন করা, ঠিক আছে। তো মনে করলাম সুন্দর কোয়ালিটির একটি বকনা, বকনাটা আপনাদের দেখায় যাতে করে আপনারা নিতে পারেন। বকনাটার যদি ডিজাইন সম্পর্কে বলার আসলে কিছুই নাই, আপনারা সরাসরি দেখতেছেন। গলার ডিজাইন, নাভি কম্বল এবং হাত পা সব মিলিয়ে কিন্তু সুন্দর কোয়ালিটির একটি ব্রাহামা ক্রস বকনা। যদিও এটাকে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালও বলতে পারেন বা সেভেন্টি পার্সেন্ট ব্রাহামা ক্রস বলতে পারেন, ঠিক আছে। বকনাটার ফিগার দেখেন যে ফিউচার এটা কেমন একটা গাভী তৈরি হবে, এটা কিন্তু অনুভব করতে পারতেছেন। তো যাই হোক, আমরা বকনাটি মূলত বিক্রি করার উদ্দেশ্যেই ভিডিও দেওয়া হচ্ছে। তো দেখা যাক কেমন দামে বিক্রি হবে বা কেমন দাম চাচ্ছে। গরুটা মূলত আশরাফুল ভাইয়ের, আশরাফুল হলো আমার চাচাতো ভাই, ওরই গরু আর কি। তো বয়স আনুমানিক বকনাটার আট থেকে নয় মাস অনুভব করা যাচ্ছে, ঠিক আছে। লাজুক একটি বকনা, যেটা ফিউচারে কিন্তু খুব ভালো মানের একটা গাভী হবে। দড়ি একটু ঢিল দে তো আশরাফুল, একটু হাঁটা দেখি। হাঁটালে বকনাটার সব বিষয় কিন্তু ভালোভাবে অনুভব করতে পারবেন। এইদিকে নিয়ে আয়, সেই কোয়ালিটির কিন্তু বকনাটা। তো কেমন দাম চাওয়া আশরাফুল?
দাম এটা নব্বই হাজার দাম ভাই।
নব্বই হাজার। হ্যাঁ, চাওয়া দাম নব্বই হাজার।
একদম নব্বই হাজার।
দর্শক বকনাটা একটু সাইজে যদিও ছোটো, কিন্তু ডিজাইনের জন্য পারফেক্ট একটি বকনা। নব্বই হাজার চাওয়া দাম। হ্যাঁ, বেচা কিনা কতর মধ্যে?
অল্প একটু বিশ করা যাবে ভাই, সীমিত।
সীমিত ডিসকাউন্ট করা যাবে। হ্যাঁ, বিশেষ করে দর্শক আজকে নড়াইলে গাড়ি যাবে, তো যদি নিতে চান কেউ, ব্যাংক যেহেতু বন্ধ আছে, আপনারা চাইলে ডাচ বাংলা ব্যাংক খোলা আছে, ডাচ বাংলার মাধ্যমে আপনারা পেমেন্ট করে নিতে পারবেন, এবং বিকাশ নগদে যদি কেউ পেমেন্ট করতে চান সেই ক্ষেত্রেও করতে পারবেন। সুন্দর একটি বকনা কালেকশন, ইনশাল্লাহ আশা করি যে আপনাদের পছন্দ হবে। আসলে এই ধরনের খামার উপযোগী বকনাগুলো একটু দাম অবশ্যই বেশি হবে, তবে এইটা মোটামুটি এক দেড় মাস লালন পালন যখন করবেন, এই যে রেট একটু বেশি মনে হইলেও কিন্তু এক দেড় মাসের মধ্যে এইটা কভার হয়ে যাবে। তারপরে যেটা সেটা হলো প্রফিটে থাকবে, এই আর কি। তো দেখেন যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ বকনাটি কালেকশন করার জন্য। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা নেক্সট আরও কিছু ভিডিওতে কিছু বকনা দেখাবো ইনশাল্লাহ, আশা করি পছন্দ হবে। লেস দেখেন কীরকম মোটা, এইদিকে দাঁড়া আসলে একটু ফোন করতেছে কে যেন, এই সামনে এইদিকে আরেকটু, মাশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, যা আসবে নিয়ে যা, যা নিয়ে যা, বাড়িতে নিয়ে যা।